ভালো মানুষ হতে হলে যারা ভালো মানুষ তাদের সোহবত পেতে হবে। তাদের কি পেতে হবে? সোহবত। সোহবতে সালেহ তোরা সালেহ কুনদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনদ। যদি মাহফিল করা হয় এটা লিদ্দিন, দিনের জন্য, দিনের জন্য, দিন ইসলামের জন্য। মানুষ মাহফিল করে না, এটা কি জন্য? দিন ইসলামের খাতিরে অনুষ্ঠান করা হয়, মানুষকে ওয়াজ নসিহত করার জন্য, বোঝানোর জন্য, জানার জন্য, শেখার জন্য। তো এগুলো যদি ছাত্র অবস্থায় না শিখো, এখান থেকে চলে যাওয়ার পর কোথায় শিখবে? কে শিখাবে? দেশের পরিস্থিতি অবস্থা তো ভালো না। যে অবস্থা, যে নিয়ম, যে সিস্টেম, যে পদ্ধতি, যে শিক্ষা, যে ব্যবস্থা, এখানে ভালো হওয়ার তো কোনো সুযোগ নাই। ভালো মানুষ হতে হলে যারা ভালো মানুষ তাদের সোহবত পেতে হবে। তাদের কি পেতে হবে? সোহবত। সোহবতে সালেহ তোরা সালেহ কুনদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনদ। আগে এত এমবিবিএস ডাক্তার ছিল না আগেকার যুগে। গ্রামের ডাক্তারগুলো ছিল কম্পাউন্ডার ডাক্তার, ওরা ডাক্তার থেকে শিখে শিখে ডাক্তারি করত। আমাদের ছোটোবেলায় আমরা চিকিৎসা নিয়েছি, কোনো এমবিবিএস ডাক্তার আমরা তখন দেখিনি। কথা বুঝতেছেন তো? ভালো ডাক্তারের যদি সে প্রশিক্ষণ পায়, তো অনেক সময় এই যে কম্পাউন্ডার বলা হয়, সহকারী, সেও বড় ভালো ডাক্তারের মতো হয়ে যায়, অথচ সে ডাক্তারি পড়ে নেই, ঠিক না? তারাও তার উস্তাদ এমবিবিএস ডাক্তারকে বলে, স্যার এটা এরকম করলে ভালো হবে, এই ওষুধ দিলে ভালো হবে, এরকম বলে, বলে কিনা? এবং ডাক্তারও জিজ্ঞাসা করে। এটা বোঝার জন্য বলতেছিলাম। তো বলছিলাম।